আমি চাইতেছি নতুন কেউ আসুক, চাঁদাবাজি আরও হবে না। দেশের কি চলতেছে না চলতেছে এগুলা নিয়ে আমি একটু কমই ঘাটাঘাটি।
আপনার নতুন সরকারের কাছে আপনাদের দাবি কি?
নতুন সরকারের কাছে দাবি বেশি কিছু না, মানে সুস্থ সুন্দরভাবে দেশটা সুন্দরভাবে যাতে গঠাই দেওয়া, সাধারণ মানুষ যাতে ঠিকমতো চলতে পারে, বাইচা থাকতে পারে, ওভাবে যাতে ব্যবস্থা করে দেয়।
মানে মানুষ কি চায়? মানুষ কি দ্রব্যমূল্যের দাম কম চায়, যে জিনিসপত্রের দাম?
এই জিনিসটা এই জিনিসটা সবাই চায়, কারণ যারা মধ্যবিত্ত যারা আছে তারা তো টুকটাক কাজকাম করে চলতে পারতেছে, কিন্তু যারা গরিব মানুষ আছে দুশো তিনশো চারশো টাকা হাজিরা কাজ করতেছে, ওদেরও তো চলা চলা লাগে। তো বাজার যে দ্রব্যমূল্যটা একটু কমায় আনলে একটু সবার জন্যই ভালো। গরিব যারা আছে তারা চারটা ডাল ভাত খেয়ে হইলেও বাঁচে বেঁচে থাকতে পারে।
এখন ব্যবসার কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে আপনার?
এখন আমাদের যে রসের ব্যবসাটা এখন আস্তে আস্তে ড্যামের দিকে আসতেছে, কারণ ঠান্ডা পড়লে আমাদের শরবতটা চলে না। হ্যাঁ, এই এখন খুবই কম বেচাকিনি, খুবই কম, এই সারাদিন নিয়ে বসে আছি এইভাবেই।
ডক্টর ইউনূস স্যার উনি কিরকম, মানে দেশ কি ঠিক মতো চালাতে পারতেছে নাকি আহ, চালাইতে পারতেছে না?
আমি এটা নিয়ে আমি প্রথমেই তো বলছি যে আমি এগুলা নিয়ে খুব কমই ঘাটাঘাটি করি। আমি এই টুকটাক ব্যবসা বাণিজ্য নিয়ে একটু দৌড়াদৌড়ি, ওই এই দেশের কি চলতেছে না চলতেছে এগুলা নিয়ে আমি একটু কমই ঘাটাঘাটি।
আপনি যদি কোনো সময় প্রেসিডেন্ট হন, আপনি যদি সরকার প্রধান হন, আপনি কি করবেন দেশের মানুষের জন্য?
আমি অবশ্যই দেশে যখন একটা দায়িত্ব থাকবে তখন অবশ্যই চাবো যে দেশের জনগণ যাতে আমার কাছ থেকে ভালো কিছু পায়, দেশের সাধারণ মানুষ যাতে মানুষ চলতে পারে, যেরকম খাবারের দ্রব্যমূল্যগুলো যাতে সবার যাতে চলা যায়, গরিব মানুষও যাতে চলতে পারে, বড় লোক যারা আছে, মধ্যবিত্ত যারা আছে, সবাই যাতে মিলে ঝিলে চলতে পারে, ওই ব্যবস্থা পাবে।
তো নতুন নতুন দল আসছে, তো আপনার কি মনে হয় ওরকম নতুন কোনো দল নির্বাচনে আসলে ভালো হবে, তারা সরকারে আসলে ভালো হবে, নাকি যারা পুরনো আছে তারাই থাকুক?
আমি চাইতেছি নতুন কেউ আসুক, নতুন, কারণ অনেকেই তো আসছে দেখলাম তো, ঠিক আছে, এখন নতুন একজন আসুক যারা জনগণের সাথে সাধারণ মানুষের সাথে চললা, যাতে সবার সাথে সব মিলে তাল মিলে সবার সাথে ইয়ে করতে পারে।
এখন দেখা যাচ্ছে যে ছিনতাই, বিভিন্ন দুর্ঘটনা ঘটতেছে, আহ, মানুষ ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, দেখা যাচ্ছে চাঁদা চাইতেছে, এটা করতেছে ওটা করতেছে। তো এই ব্যাপারে আপনার কি মনে হয় কি করা উচিত?
এগুলা যারা ইয়ারা আছে, প্রশাসনে যারা আছে, ওনার দায়িত্ব নিয়ে যে কোন জায়গায় চাঁদাবাজি হইতাছে কোন জায়গায়, এটা যদি ওনারা দেখে তাহলে আমি মনে করি যে চাঁদাবাজি আরও হবে না। আর এতটা চাঁদাবাজি এখন যারা, এটা হলো অন্য বা সাধারণ মানুষের পথভ্রষ্ট করতেছে, এটা রাজনীতির কোনো দলের না, এটা হলো অন্য দল, অন্য দল লোকেরা, এটা রাজনীতির নাম নিয়ে ওরা খাইতেছে। আমি ওইটা প্রশাসন যারা আছে যারা ওনারা এটা দেখলে ভালো হয়।